নমস্কার, খবর বাংলার পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছি আমি সুপর্ণা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আমেরিকার একটি গির্জার বাইরে বন্দুকবাজের হামলা, আততায়ীর ছোড়া এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে অন্তত দুজনের, আহতদের সংখ্যা ছয়। তবে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত জানা গিয়েছে, বুধবার রাতে আমেরিকায় উথাট শহরের সল্ট লেক সিটির বিখ্যাত একটি গির্জার বাইরে বহু মানুষের জমায়েত ছিল। সেই ভিড় লক্ষ্য করেই এক যুবক আচমকা এলোপাথারি গুলি চালাতে শুরু করে। গুলির আঘাতে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন দুজন। জানা গিয়েছে আহতদের সংখ্যা ছয়। এরপরেই আতঙ্কের হুড়োহুড়ি পড়ে যায় চারিদিকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। ঘিরে ফেলা হয় গোটা এলাকা, কিন্তু ততক্ষণে সেখানে থেকে চম্পট দেয় অভিযুক্ত। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করা হয়। আপাতত সেখানেই রয়েছেন তারা চিকিৎসাধীন। আমেরিকায় একটি গির্জার বাইরে বন্দুকবাজের হামলা, আততায়ীর ছোড়া এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে অন্তত দুজনের, আহতদের সংখ্যা ছয়। তবে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত, ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, বুধবার রাতে আমেরিকার উথাট শহরে সল্ট লেক সিটির বিখ্যাত একটি গির্জার বাইরে বহু মানুষের জমায়েত ছিল। সেই সময় ভিড় লক্ষ্য করে এক যুবক আচমকা এলোপাথারি গুলি চালাতে শুরু করে। গুলির আঘাতে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন দুজন। জানা গিয়েছে আহতের সংখ্যা ছয়। এরপরেই আতঙ্কের হুড়োহুড়ি পড়ে যায় চারিদিকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী, ঘিরে ফেলা হয় গোটা এলাকা, কিন্তু ততক্ষণে সেখান থেকে চম্পট দেয় অভিযুক্ত। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছেন। নজর রাখবো পরবর্তী খবরে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে দুঃসাহসিক চুরি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ উঠছে, মন্দিরের তালা ভেঙে গয়না ও বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি করা হয়। ঘটনাস্থলে কুলপি থানা পুলিশ। ইতিমধ্যেই ঘোরতর তদন্ত শুরু করেছে পুলিশ।
দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি থানার অন্তর্গত রামকৃষ্ণপুর অঞ্চলে দক্ষিণ রাজারামপুরে আটেশ্বর তলা মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, গভীর রাতে মন্দিরে গ্রিল ও গেটের তালা ভেঙে চোরেরা মন্দিরে প্রবেশ করে গহনা ও বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি করে পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আটেশ্বর তলা মন্দিরের পাশাপাশি পাশে শিব মন্দিরেও চুরির ঘটনা ঘটে। চোরেরা মন্দিরের ভেতর থেকে কাঁসার থালা, ঘন্টা, ত্রিশূল, সোনার চোখ ও সাপ সহ একাধিক অলংকার নিয়ে চম্পট দেয়। শুক্রবার সকালে মন্দির খুলতে গিয়ে এই দৃশ্য দেখতে পান স্থানীয় বাসিন্দারা। ঘটনা দেখে সঙ্গে সঙ্গে কুলপি থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মন্দিরের সেবায়েত সুপ্রিয় সর্দার ও স্থানীয় বাসিন্দা সৌমেন সর্দার ঘটনার বিষয়ে নিজেদের প্রতিক্রিয়া জানান। পুলিশ সূত্রে জানা গেছে, চোরদের চিহ্নিত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
সেবা করতে আসি সকালবেলা করে, আর এসে দেখি সব ভেঙে টেঙে সব নিয়ে গেছে।
আর রক্ত করে আছে এইটা বলো,
আর
কি কি চুরি হয়েছে? কি
তুমি চুপ করো।
কী কী হয়েছে, ওই ওই ঠাকুরের ওখানে নিয়েছে চারটে জিনিস, এখানে থালা বাটি সব নিয়েছে।
ওই ঠাকুরের কি নিয়েছে?
ওই ঠাকুরের ওই ওই গোলার ওই ইয়ে নিয়েছে, আর সাপ, আর ওই যে ত্রিশূল, আবার সেই ইয়ে বাজার মতন এখন সেই কি ধুধুই মতন সেটাও পেতলে সেও নিয়েছে। তারপরে বেলপাতা সোনার চোখ সেও নিয়েছে।
বেলপাতা, সোনার চোখ। এর এটা দক্ষিণ রাজারামপুর আটেশ্বর থান। এই থান আমরা প্রতিদিন সকালবেলা উঠে দেখি। আজকের হঠাৎ সকালবেলা উঠে দেখলাম যে ঠাকুরঘরের কাঁসার কাঁসার থালা চারটে, ঘট, প্রদীপ, তারপরে ওই ইয়ে ঘন্টা, বড় পাঁচ কিলো ওজনের ঘন্টা এবং এবং তালা, পিতলের তালা এবং বাবা মহাদেবের সবকিছু অলংকার, সোনার চোখ এবং ত্রিশূল, সাপ, তামার সাপ, সবকিছুই চুরি করে নিয়ে চলে গেছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
পুরুলিয়া থেকে এক মানবিক ও ব্যতিক্রমী উদ্যোগ প্রশাসনের। বার্ধক্য ও শারীরিক অক্ষমতার কারণে ব্লক অফিসে পৌঁছাতে না পারা প্রবীণ ভোটারদের জন্য বাড়িতেই পৌঁছে গেল প্রশাসন। এসআইআর সংশোধনের কাজ ঘিরে স্বস্তি ফিরল একাধিক পরিবারে।
এসআইআর তালিকায় নাম না থাকায় চরম দুশ্চিন্তায় পড়েছিলেন পুরুলিয়ার বেশ কয়েকটি পরিবার, যাদের অধিকাংশই প্রবীণ, কারো বয়স আশির ঊর্ধ্বে, আবার কেউ কেউ প্রায় শতবর্ষ ছুঁই ছুঁই। এই অবস্থায় ব্লক অফিসে গিয়ে হিয়ারিং করানো কার্যত অসম্ভব হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে পুরুলিয়া এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আবেদন জানানো হয়। সেই আবেদনে সাড়া দিয়ে বৃহস্পতিবার প্রশাসনের একটি বিশেষ দল বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং এর কাজ সম্পন্ন করে। এই বিশেষ দলে ছিলেন কলকাতা থেকে আগত মাইক্রো অবজারভার দিবেন্দু মুখার্জি, অতিরিক্ত এইআরও সুপারভাইজার এবং স্থানীয় বিএলও। পুরুলিয়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে মোট একুশ জন ভোটারের এসআইআর সংশোধনের কাজ করছেন তারা।
অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী বাসুদেব দত্ত জানান, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কর্মজীবনে তিনি নিজেও ভোট প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু এসআইআর তালিকায় তার নিজের ছিয়ানব্বই বছরের বৃদ্ধা মা, স্ত্রী এবং প্রয়াত বাবা নাম না থাকায় তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। নিজে ব্লকে গিয়ে হিয়ারিং করালেও মাকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। পরে প্রশাসনের কাছে আবেদন জানালে বৃহস্পতিবার বাড়িতে এসে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেন আধিকারিকেরা। এর জন্য প্রশাসনকে ধন্যবাদও জানিয়েছেন তিনি।
মায়ের বয়স ছিয়ানব্বই, কিন্তু ভোটার কার্ড হিসাব মতো নাইনটি টু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে মায়ের নাম ছিল না, আপনাদের নাম ছিল না, আপনারা তো হতাশ হয়েছিলেন।
হ্যাঁ, আমি হঠাৎ আমি যখন এসআইআর এর যখন ইয়ে আসে তখন আমাকে বললো ভোটার লিস্ট দু হাজার দুয়ে, দেখছি আমার কোনো নাম নেই, আমার পরিবারের নাম নেই, আমার নেই, মায়ের নেই, আমার মিসেসের নেই, এবং কারোরই নেই।
আপনারা তো ব্লকে গেছিলেন।
তারপর আমি ব্লকে যাই, আমাকে হিয়ারিং করেছিল, হিয়ারিং করেছিল, আমি ব্লকে গেছিলাম। ব্লকে যেয়ে আমি দেবরাজবাবু যিনি ছিলেন তাকে বলেছিলাম আমারটা তো হয়ে গেল, আমারটা আমাকে আর আমার মাকে কল করা হয়েছে।
অন্যদিকে মাইক্রো অবজারভার দিব্যেন্দু মুখার্জি জানান, এই এলাকায় একুশ জন বয়স্ক ভোটার রয়েছে, তাদের তথ্য সংগ্রহ ও যাচাইয়ের কাজ চলছে এবং ভবিষ্যতে এই বিষয় সংক্রান্ত আর কোনো সমস্যা হবে না বলেই জানিয়েছেন তিনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে আমাদের হোম হেয়ারিং ছিল, একুশ জনের মতো হোম হেয়ারিং আছে। আমরা সকাল থেকেই করছি এবং বেশ কিছু হয়ে গেছে, আরও কিছু এখনও বাকি আছে। তো কিছু কারণে এনাদের হেয়ারিং এসছেন, সেই কারণগুলো আমরা ডিসপিউটগুলোকে মেটানোর জন্যই বাড়ি বাড়ি এসেছি, যাতে তারা সেগুলো মিটে গিয়ে এবং সুষ্ঠুভাবে আবার তারা ভোট দিতে পারে, তাদের নাম উঠে যায়। কালেক্ট করেছি আমরা যেগুলো যেগুলো দরকার, এরপরে বাকি আশা করি ওনাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রশাসনের এই উদ্যোগে প্রবীণ ভোটার ও তাদের পরিবারগুলির মধ্যে স্বস্তি ফিরেছে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, KHABOR BANGLA.
একদিকে রাজ্য জুড়ে শুরু হয়েছে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প, এই আবহের মাঝেই আরামবাগে সৃষ্টি হয়েছে আতঙ্ক আর কৌতূহল। রাস্তার মাঝ বরাবর দেখা দিয়েছে ফাটল, আর সেই ফাটল ঘিচিরে ফুঁসে উঠছে জল, যা স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে।
বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক প্রতিদিন হাজারো যানবাহনের চেনা পথ, কিন্তু পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার উচালন এলাকায় সেই চেনা ছবি এক মুহূর্তে বদলে গেল অচেনা আতঙ্ক আর কৌতূহলে। আচমকাই রাস্তার মাঝ বরাবর ফাটল ধরে, আর সেই ফাটল চিরে ফুঁসে উঠতে শুরু করলো জল। প্রথমে পাতলা ধারা, তারপর ক্রমশ যেন বাঁধ ভাঙ্গা স্রোত। রাস্তার বুক চিরে হু হু করে উপচে পড়তে লাগলো জল। হঠাৎ এই অস্বাভাবিক দৃশ্য দেখে পথচারী ও স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ঘটনা বৃহস্পতিবারের। কেউ থমকে দাঁড়ান, কেউ আবার দূর থেকে মোবাইলে ভিডিও তুলতে ব্যস্ত হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় ঘটনাস্থলে। নানান জল শুরু হয়। কেউ বলেন ভূগর্ভস্থ কোনো জলধারা ফেটে গেছে, কেউ আবার কল্পনা করে বড় সড় কোনো দুর্ঘটনার আশঙ্কা। প্রায় এক কাঠা জায়গা জুড়ে রাস্তার বুক ভিজিয়ে জল যেন নিজের অজানা গল্প বলতে থাকে। প্রথম দিকে কেউই নিশ্চিত করে বলতে পারেনি এই জল ঠিক কোথা থেকে আসছে। রাস্তার নিচে কি কোনো পুরনো পাইপ নাকি মাটির তলার কোনো গোপন ক্ষত? ধোঁয়াশার মধ্যেই পরিস্থিতি আরো নাটকীয় হয়ে ওঠে। যান চলাচল কার্যত থমকে যায়। চালকেরা সতর্ক হয়ে দূর থেকে পরিস্থিতি বুঝে এগোতে থাকেন। অবশেষে সন্দেহের সূচনা স্থানীয়দের মধ্যেই। বিষয়টি নিয়ে তারা যোগাযোগ করেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে, অর্থাৎ পিএইচই দপ্তর। কিছুক্ষণের মধ্যেই মিলল রহস্যের সূত্র। পিএইচই দপ্তর থেকে জল সরবরাহ বন্ধ করা মাত্রই ধীরে ধীরে থেমে যায় রাস্তার বুক চিরে ওঠা সেই জলধারা। মুহূর্তেই স্পষ্ট হয়ে ওঠে ভূগর্ভস্থ জল সরবরাহ ব্যবস্থার সঙ্গেই যুক্ত এই অস্বাভাবিক ঘটনাটি। পিএইচই দপ্তর সূত্রে জানানো হয়, ঘটনার কারণ খতিয়ে দেখা হবে এবং দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কোথায় কিভাবে পাইপলাইনে ত্রুটি দেখা দিল, রাস্তার নিচে কোনো ক্ষয় বা ফাটল আগে থেকেই ছিল কিনা, সব দিক খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। তবে আপাতত জল থামলেও আতঙ্ক পুরোপুরি কাটেনি। স্থানীয়দের একাংশের আশঙ্কা, ভবিষ্যতে ফের এমন ঘটনা ঘটলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই দ্রুত স্থায়ী সমাধানের দাবি উঠতে শুরু করেছে। এক মুহূর্তে শান্ত রাস্তা, পর মুহূর্তেই জলোচ্ছ্বাস। উচালনের এই ঘটনা যেন মনে করিয়ে দিল চেনা শহরের বুকের নিচেও লুকিয়ে থাকতে পারে অজানা বিপদের গল্প।
রাস্তা ফেটে যাচ্ছে, ফেটে কি উঠে যাচ্ছে উপর দিয়ে?
রাস্তা বেরিয়ে যাচ্ছে, উপর দিয়ে উঠে ফেপে উঠে যাচ্ছে উপর দিকে।
এ কি এলাকায় ভয় লাগছে, ভয় পাচ্ছে কিছু?
হ্যাঁ, এখন কিছু আতঙ্ক তো, কি থেকে কি হচ্ছে বলা যাচ্ছে না তো।
কোন রাস্তা এটা?
ওইটা উচালন, উচালন বাজার।
যে সজলধারা যে জলের পাইপ বসিয়েছে, যে জলের পাইপ বসিয়েছে সে তলা দিয়ে পাইপটা গেছে, নিশ্চয়ই সেই পাইপটা ফাট নিয়েছে।
দাঁড়ান দাঁড়ান,
ফাট নেওয়ার ফলে তার স্পিডে রাস্তা ফুটিয়ে জলটা বার করেছে।
এই এত সুন্দর করে রাস্তা করা হয়েছে, তারপরেও ফেটে গেল কেন? মানে জল কাদের গাফলতি?
কেন তাদের গাফলতি,
পাইপ, জলের লাইন।
হয় জলের লাইনে গাফলতি, অবশ্যই তাদের গাফলতি যে এমন পরিষ্কারভাবে নিয়ে গেছে সেই জলটা ফাটবে কি করে?
এই রাস্তা তো ক্ষতি হলো এত বড় একটা,
রাস্তা করা, যে রাস্তা মেরে যখন এটা পিসাই করা হয়, যখন তোলা হয় মাটিগুলো, তখন নিশ্চয়ই পাইপে ফাট লেগে নিয়েছে। তার ফলে রাস্তাটা তখন বুঝে গেছে, তার ফলে এটা আস্তে আস্তে সেটাকে ফাট নিয়ে সেটাকে তুলে ওপর দিয়ে চাগিয়ে দিয়েছে।
এ কি দুর্ঘটনা?
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
অন্যদিকে হরিচাঁদ ঠাকুর মন্দির ও শান্তনু ঠাকুরের বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, চারশোর ওপর কেন্দ্রীয় বাহিনী আসছে। শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত শান্তনু ঠাকুরের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী ডাকা হয়েছে।
অভিষেক আসার আগে ঠাকুর বাড়িতে নামলো অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী। হরিচাঁদ ঠাকুর মন্দির ও শান্তনু ঠাকুরের বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, চারশোর ওপরের কেন্দ্রীয় বাহিনী আসছে। শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত শান্তনু ঠাকুরের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী ডাকা হয়েছে।
রাজনৈতিক থেকে এটা বলেনি, অল ইন্ডিয়া মতো মহাসংঘের থেকে সেক্রেটারি তার মুখ দিয়ে এটা বলে গেল, পরে ও ক্ষমা চেয়েছে সেটাকে নিয়ে। এবং এই এত বছর ধরে দু হাজার চোদ্দোর থেকে যে অমানসিক অত্যাচার করছে, এবং ওকে একবার শান্তনু ঠাকুর নিজেও বুকে বন্দুক ধরেছিল যখন ওর বাবা দু হাজার এগারোতে মিনিস্টার ছিল। তো এই যে অত্যাচার, কপিল কিশোর ঠাকুরই আমাদের প্রতি যে অত্যাচার, যে একটা প্রোগ্রাম করতে গেলে বড় মার প্রোগ্রামটা আমরা করতে পারলাম না এই বাড়িতে, তার জন্য ওর মুখ দিয়ে যে আগুনটা সেটা বেরিয়ে গেছিলো, সে সেটা ক্ষমা চেয়েছে এবং কোনো রাজনৈতিক দলের থেকে সেটা বলা হয়নি। আজকে এটাকে একটু আগেই বলেছিল পুলিশ প্রশাসন আসলে তারা আজকে ঢুকতে দেবে না, তাহলে আজকে সেন্ট্রাল ফোর্স এনে পুরো শান্তনু ঠাকুর বাড়ি আজকে ঠাকুর বাড়ি পুরো ঘিরে ফেলে দিয়েছে। তাহলে এতে বোঝা যায় যে শান্তনু ঠাকুর একদিকে বলছে যে ই আসবে না, কিন্তু সেন্ট্রাল ফোর্স আসলে কোনো অসুবিধা নাই।
ঠিক বারোটার সমস্ত খবর আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।